দেখতে কদম কিন্তু ফুল নয়। অবাক হচ্ছেন তো? আজ এইরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কদম ফুলের মতো দেখতে কিন্তু খেতে হলো মোমো। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। তো মোমো বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা করতে হয়, চিকেনের একটা স্টাফিং বানাতে হয়। তো আমি বোনলেস কিছু টুকরো নিয়ে সেটা গ্রাইন্ডারে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এর সাথে একে একে গ্রেট করা আলু, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি, রসুন কুচি তো অবশ্যই লাগবে। আর দিলাম পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, সয়া সস আর রিফাইন্ড অয়েল। এছাড়াও দেবো ধনে পাতা কুচি আর কর্নফ্লাওয়ার দেবো বাইন্ডিংয়ের জন্য। তো 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এই সমস্ত উপকরণ আগে ভালো করে মাখিয়ে নেব। তো সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। এটাকে 10 থেকে 15 মিনিট একটু রেস্ট করতে রেখে দিই। তো এবারে আমি এখানে নিয়েছি বাসমতি চাল। বাসমতি চাল 100 গ্রাম। এইটাই আমাদের কিন্তু আজকের রেসিপির প্রধান উপকরণ, যেটার জন্য কদম ফুলের মতো দেখতে হয় মোমোগুলোকে। তো এগুলোকে ভালো করে আমাকে আগে জল পাল্টে দু একবার ধুয়ে নিতে হবে, তারপর এটাকে জল ঝরিয়ে রেখে দিতে হবে। তো পরিষ্কার জল দিয়ে আমি দুবার তিনবার এইরকমভাবে ধুয়ে একটু আগে ভিজিয়ে রাখি, তারপরে এটাকে জল ঝরিয়ে রাখবো। এবারে হাতে একটু রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। তারপরে চিকেনের যে স্টাফিং বানিয়েছি সেখান থেকে 1 চামচের মতো করে তুলে নেব, তাহলে প্রত্যেকটা বল কিন্তু সমান পরিমাণের হবে। দেখুন, এরকম হাতে তেল মাখিয়ে নিলে কিন্তু হাতের সাথে চিকেনের স্টাফিংটা লেগে যাবে না। তো সবকটা আমি গোল এখানে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে বলে রাখি, যে উপকরণগুলো দিয়ে আমি চিকেনটাকে তৈরি করেছি সেই উপকরণগুলোকে আপনি চেঞ্জও করতে পারেন। এবারে চালটাকে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি, অনেকটা শুকনো হয়ে গেছে, একটু নুন মাখিয়ে নিলাম। নুনটা না মাখালে এখানে চালগুলো যখন স্টিম হবে খুবই ফ্যাকাশে লাগবে, সেই জন্য অল্প একটু নুন দিলাম। এবারে একটা একটা করে চিকেনের যে বলগুলো বানিয়েছি এই রাইসের মধ্যে ভালো করে চেপে চেপে কোট করে নেব। যতটা সম্ভব এখানে চেপে চেপে চিকেন বলের গায়ে এই রাইসগুলোকে কোট করে নিচ্ছি। সবগুলোকে ওই একই পদ্ধতিতে করব। খুবই সুন্দর দেখতে লাগে বন্ধুরা, একবার অবশ্যই কিন্তু এটা বানাবেন বাড়িতে। দেখুন আমি একটা পাত্রে জল ফুটতে দিয়ে দিয়েছি, তার উপরে এরকম ছিদ্রওয়ালা যে থালাগুলো হয় থালাগুলো রেখে একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে চিকেনের বলগুলোকে বসিয়ে দিয়েছি। এইবারে কদম ফুল যেমন একটু হালকা হলুদ রঙের একটা স্পট থাকে, তো আমি তার জন্য রিফাইন্ড অয়েলে সামান্য একটু হলুদ গুঁড়ো গুলে নিয়েছি। তারপরে এক ড্রপ করে মাথার ওপরে এইরকমভাবে এক ফোঁটা করে ফেলে দিলাম। এতেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। ঢাকা দিয়ে এটা 15 থেকে 20 মিনিট আমি স্টিম করে নেব।
দেখুন কত সুন্দর কিন্তু কদম ফুলের মতোই দেখতে হয়ে গেছে। ভিতরে চিকেনটাও কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর উপরে চালগুলোও কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো এইরকম একটা নতুন রেসিপি অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর নতুন নতুন আরও যদি রেসিপি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন।